হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি পায়েসের Recipe, একদম অমৃত স্বাদের পায়েস। মিষ্টি দিয়ে আজকের পায়েস বানিয়েছি। এই পায়েস ঠাকুরের পূজার ভোগে হোক, জন্মদিনে বা যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা কিন্তু পায়েস বানিয়েই থাকি। আর এই পায়েসটা খেতে অসাধারণ স্বাদ হয়। চলো, এর জন্য আমি এখানে গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু জল দিয়ে নিলাম। আর আমি এখানে আমুল দুধের প্যাকেট পাঁচশো গ্রামের দুটো নিয়েছি, মানে এক কিলো দুধ। কড়ার মধ্যে একটু জল দিয়ে নিলাম যাতে দুধটা জাল হওয়ার সময় কড়াইয়ের তলায় লেগে না যায়। এবারে আমি দুধের প্যাকেটগুলো একটু কাঁচি দিয়ে কেটে নিলাম, নিয়ে দুধগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। দু প্যাকেট দুধই আমি দিয়ে দেব। এখানে এক কিলো দুধ পুরোটাই দিয়ে আমি ভালো করে এটাকে জাল দিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব। আমি কিন্তু দুধের মধ্যে আর জল দিচ্ছি না, কড়াইয়ের তলাতেই ওই সামান্য একটু জল দিলাম। এবারে গ্যাস জ্বালিয়ে দিলাম, দিয়ে দুধটাকে ফুটতে দেব। এদিকে আমি নিয়েছি এক কিলো চালের জন্য পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ আতপ চাল। এই চালটা আমি ধুয়ে নিয়েছি। এই চাল বেশি ধোয়ার দরকার নেই, আমি একবারই সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এক কিলো দুধে পঞ্চাশ গ্রাম চাল আর নিয়েছি মিশ্রি। এখানে আমি আড়াইশো গ্রাম মিশ্রি নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে এক মুঠো কাজু বাদাম, আমার হাতের মুঠো করে এক মুঠো নিয়েছি, আর এক মুঠো কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশের পরিমাণটা যে যার পছন্দ মতনই দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর সাথে নিয়েছি দুটো তেজপাতা, চারটে এলাচ, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি। এবারে চালটা আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি। এই গোবিন্দভোগ চালের মধ্যে আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে চালটাকে একটু মাখিয়ে রেখে দিচ্ছি। এই ঘি দিয়ে চালটাকে মাখিয়ে রাখলে কি হবে, যখন চালটা আমি দুধের মধ্যে সেদ্ধ করতে বসাবো তখন কিন্তু চালগুলো একটার গায়ে একটা লাগবে না এবং দলা হয়ে যাবে না। সেই কারণে ঘি দিয়ে একটু মেখে রাখলে খুব ভালো হয়। সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি এগুলো সাইডে।
আমি যে কাজু কিশমিশটা নিয়েছিলাম, এই কাজু কিশমিশটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কাজু কিশমিশটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এতে কি হবে, কাজু কিশমিশটা একটু ফুলে যাবে, এতে বেশ ভালো লাগবে। দেখো দুধটা জাল হচ্ছে, তার আগেই দুধে সুন্দর সর পড়ে গেছে। হাতা দিয়ে সরগুলো আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু মাঝে মাঝেই একটু নাড়তে হবে। কড়াইয়ের গায়ে বা চারপাশে যে সরগুলো জমা হবে সেগুলো হাতা দিয়ে টেনে টেনে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। তাহলে কি হবে, কড়াইয়ের গায়ে মোটা হয়ে সরগুলো বসে যাবে না। দুধটা কিন্তু জাল উঠে গেছে। এই সময় আমি গ্যাসের আঁচটা এখন মিডিয়ামে করে দিচ্ছি। এতক্ষণ বাড়ানোই ছিল, এবারে মিডিয়ামে করে আমি বেশ সময় ধরে দুধটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে একটু ঘন করে নেব, তাহলেই কিন্তু পায়েসের টেস্টটা ভালো হবে। দুধটা জাল হওয়ার সাথে সাথেই কিন্তু চালগুলো দেয়া যাবে না, একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে। একটু সময় ধরে আস্তে আস্তে এটা করতে হবে। আর হাতা দিয়ে কিন্তু মাঝে মাঝেই দুধটাকে নাড়িয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটে গেছে, দেখো দুধটা একটু ঘনও হয়ে গেছে। এই সময় আমি ম্যারিনেট করা গোবিন্দভোগ চালটা এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এক কিলো দুধের জন্য পঞ্চাশ গ্রাম চালই কিন্তু যথেষ্ট। এবারে চালটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামেই রেখে এই পায়েসটা বানাচ্ছি এখন। চালটাও ভালো করে মাঝে মাঝেই নাড়িয়ে দিতে হবে যাতে দলা বেঁধে না যায়। দেখো আমি কিন্তু কড়াইয়ের গা থেকে আস্তে আস্তে সরগুলো টেনে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। বারে বারে হাতা দিয়ে এভাবেই দুধের সাথে সরগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এতে দুধটা ঘনও হবে।
চালটা সেদ্ধ হতে থাকুক। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো, আর যে এলাচগুলো আমি মুখ ফাটিয়ে রেখেছিলাম সেই এলাচগুলো দিয়ে দিলাম। মুখটা এলাচের ফাটিয়ে দিলে কি হবে, এলাচের সুন্দর ফ্লেভারটা এই দুধের সাথে মিশে যাবে, পায়েসের মধ্যে সুন্দর একটা গন্ধ বেরোবে। একটু ধৈর্য ধরে করতে হবে, একটু সময় লাগবে। পায়েস কিন্তু আমরা খেতে খুবই ভালোবাসি, আর ঠাকুরের পূজায় যে কোনো ভোগে তো পায়েস আমাদের হয়েই থাকে। এবারে আমি দেখে নিচ্ছি চালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো এখানে চালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের আঁচটা এবারে একটু বাড়িয়ে দিচ্ছি। আমি এবারে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চালটা সেদ্ধ হয়ে যাবার পরই কিন্তু মিষ্টিটা দিলাম। এখানে মিষ্টির বদলে তোমরা চিনি বা গুড় বা বাতাসা যার যেরকম পছন্দ সব দিয়েই করতে পারো, কিন্তু মিষ্টি দিয়ে করলে কি হয়, পায়েসটা একদম সাদা হয়, ধবধবে সাদা, আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। মিষ্টিগুলো দুধের সাথে মিশে গেলে দুধটা কিন্তু আবারও একটু পাতলা হয়ে যাবে, তাই আমি আর একটু ফুটিয়ে নেব যাতে একটু ঘন ঘন হয়। আরও ছ থেকে সাত মিনিট কিন্তু আমি পায়েসটাকে ফুটিয়ে নিচ্ছি। এদিকে আমি গ্যাসে আবারও একটা পাত্র বসিয়ে দিলাম। আমি যে কাজু কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবারে এই কাজু কিশমিশগুলো আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এই ঘিয়ের মধ্যেই আমি কাজু কিশমিশগুলো ভেজে নেব। কাজু কিশমিশের জলগুলো কিন্তু ফেলে দিয়েছি, দিয়ে ঘিটা একটু গলে যাবার পর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশগুলো। হালকা করে একটু সুন্দর করে ভেজে নেব।
এটা কিন্তু না ভাজলেও হয়, কিন্তু এই ঘিয়ের মধ্যে একটু ভেজে নিলে এই এটা যখন পায়েসে দেব এর টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। আর তোমরা কিন্তু এমনি কাঁচাও দিয়ে দিতে পারো, তাহলেও হবে, কিন্তু একটু ভেজে নিলে আরও বেশি সুন্দর টেস্টি হবে। অল্প একটু ভেজে নেব, একেবারে কিন্তু কড়া করব না বা যা পুড়ে যাতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এদিকে পায়েসটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে দেখো। আর এই পায়েসটা ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। পায়েসটা ফুটছে, এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে কাজু কিশমিশগুলো এবারে দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে আমি এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। অল্প একটু রেখে দিলাম শেষে গার্নিশ করার জন্য, আর বাকিটা আমি দিয়ে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে পায়েসের। এইভাবে পায়েস বানালে ঠাকুরের পুজোয় দিতেও খুব ভালো লাগবে, আর এটা খেতেও ভীষণই সুস্বাদু লাগবে। আমাদের তো যে কোনো শুভ অনুষ্ঠানে এরকম পায়েস আমরা আমাদের প্রত্যেকের ঘরেই হয়ে থাকে। একদম রেডি হয়ে গেছে পায়েস। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবার পায়েসটা সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর সাদা ধবধবে পায়েস হয়েছে। আর মিশ্রি দেওয়ার ফলে এর টেস্টটাও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে।
রেডি Payesh, অমৃত স্বাদের Payesh. এইভাবে তোমরাও বানিয়ে নিতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।